এখন সকালে একরকম বক্তব্য দেন তো বিকালে বিপরীত বক্তব্য দেন কখনো অন্তর্বর্তী সরকারের প্রশংসা করেন কখনো সমালোচনা করেন কখনো বিএনপিকে জোটবন্ধু বলেন কখনো তাদের চাঁদাবাজি সমালোচনা করেন কখনো নাহিদদের প্রশংসায় ভাসান আবার কখনো ওদের সরাসরি ভাবে সরকারি পথ ছাড়তে বলেন বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার এইখানে উপদেষ্টাদের সক্ষমতার ঘাটতি আছে দক্ষতা অভিজ্ঞতার ঘাটতি আছে যেখানে একজন উপদেষ্টা নাই একটা মিনিস্ট্রি চালানোর অভিজ্ঞতার তারে দিয়ে রাখছেন তিনটা সরকারটা চলবে কিভাবে ছাত্ররা এনসিপি একটা দল গঠন করেছে আবার এনসিপির দুজন উপদেষ্টা আছে তো এনসিপি সরকারের থেকে দল বানাবে সরকারি সুবিধা নিয়ে দল বানাবে এটা কি কোনো দল মানবে এই এনসিপিকে কেন্দ্র করে কিছু নতুন সুবিধাভোগী লোক তৈরি হয়েছে যারা আগে কোনোদিন মিছিল মিটিং এ দেখিনি রাজপথে দেখিনি এখন তারা সমন্বয়ক বড় বড় নেতা এখন তারা মনে করছে যে আমরা যারা নির্বাচনের কথা বলছি তাদের খাবার তো বন্ধ হয়ে যাবে যেই কারণে অনেকে ইন্টেনশনালি সোশ্যাল মিডিয়ায় এই ক্যাম্পেইনটা করছে যে বিপি নূর সকালে এক কথা বলে বিকেল এক কথা ঠিক আছে পরিষ্কার ডক্টর ইউনূসকে 5 বছর ক্ষমতায় চাওয়া দ্বিতীয় দ্বিতীয়টি হচ্ছে বিএনপির যেসব নেতা জাতীয় নির্বাচনের দাবিতে সোচ্চার তাদের ব্যঙ্গ করে ক্যাম্পেইন এই দুটি ক্যাম্পেইন নিয়ে আপনার অবস্থান কি আপনাদের অবস্থান কি কোন চাওয়াটা বা কোন দাবির পক্ষে আপনারা অর্থাৎ ডক্টর ইউনূসকে আরো কয়েক বছর মানে আওয়ামী লীগের যে টেনিয়রটা থাকার কথা ছিল জনপ্রিয়ভাবে এটি বলা হচ্ছে দুই সালের জানুয়ারি মাসে আওয়ামী লীগ এই মেয়াদে ক্ষমতায় বসছিল দুই হাজার শেষে তাদের ক্ষমতার মেয়াদ শেষ হওয়ার কথা সেই পর্যন্ত ডক্টর ইউনুসের থাকাই উচিত আপনি কোনটিকে যুক্তিযুক্ত মনে করছেন ডক্টর ইউনুসকে পাঁচ বছর নির্বাচিত সরকারের পাওয়ার একটা আকাঙ্ক্ষা আমাদের এই আন্দোলনের বিশেষ করে ছাত্র আন্দোলনের একজন পরিচিত ছাত্র নেতা তিনি দিয়েছিলেন যেটা কি মূলত অনেকে ভেবেছে যেহেতু তার সোশ্যাল মিডিয়াতে একটা বড় ফ্যান ফলোয়ার্স আন্দোলন কেন্দ্রিক আছে অনেকে সেটা কপি করেছে প্রচার করছে ভাবছে যে যেহেতু তারা এই আন্দোলনের একটা পরিচিত মুখ বা পরিচিত নেতা কাজে এটা হয়তো তাদের দৃষ্টিভঙ্গি এবং যেহেতু তাদের মধ্যে আবার সরকারেও তাদের দুজন এখনো প্রতিনিধি আছে তিনজন ছিল একজন পদত্যাগ করে দল গঠন করেছে অনেকে ভেবেছে তাহলে এটা বোধ এই সরকার তাদের একটা মনোভাব তো পাবলিকলি এন্ডোর্স করা বা এটার পক্ষে জনমত গঠন করা এইরকম ভাবেও কেউ কেউ ক্যাম্পেইনটা করতে পারে তবে এটার সরকারের পক্ষ থেকেও জানানো হয়েছে যে এই ধরনের চিন্তা ভাবনা তাদের নাই দ্বিতীয় কথা সরকারের যদি থাকেও এখানে আমি কিংবা সাকিভাইর মতো আমরা যারা একটা গণতান্ত্রিক ব্যবস্থার জন্য আমি ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি তারা তো সেটা কখনোই মানব না কাজে এই ক্যাম্পেইনের পক্ষে থাকার প্রশ্ন ওঠে না এবং আপনি কি চান যে আপনি বলছেন যে ক্যাম্পেইনের পক্ষে আপনি চান যে ডিসেম্বর বা জুনের মধ্যে নির্বাচন হোক সেটা আপনি চান আচ্ছা আমার পজিশনটা বলছি আপনার দুইটার একটু উত্তর দিয়ে আসি আর সেকেন্ড একটা ক্যাম্পেইন যেটা বলেছেন যে বিএনপির যে সব নেতা ইলেকশনের জন্য খুব সরব এবং সচ্ছার তাদের বিষয়ে নানান ধরনের একটা ক্যাম্পেইন আবার চলছে অনেককে হেও করা হচ্ছে নানান ভাবে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে এটা কিছু লোক এগুলো ছড়াচ্ছে কেউ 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 রাজনৈতিক থেকে তাদের নিজেদের একটা একটা জন্য ধরেন যখন অনির্বাচিত সরকার থাকে তখন কিন্তু কিছু লোকেদের কদর বাড়ে কিছু লোক সুযোগ সুবিধা নিতে পারে কাজে সেই কমিউনিটির লোকজন কিংবা সেই গ্রুপটা তো চাবে যে এই ধরনের একটা সরকারকে জগা খিচুড়ি কিংবা এ ধরনের একটা মানে জনপ্রতিনিধিবিহীন ইলেকশনবিহীন যদি সরকার রাখা যায় তাহলে তো সেখান থেকে তারা ফায়দাটা টাদা নিতে পারছে তারা ব্যবসা বাণিজ্য কেউ কেউ দল গঠন করতে চাইলে বা দল করতে চাইলে সেখানে তারা সময়টাকে কাজে লাগাতে পারছে এই ধরনের পক্ষে থাকা একটা শ্রেণীর একটা অংশের লোকজনের অস্বাভাবিক নয় আবার ধরেন ইউনুসের মতো একজন ব্যক্তি যার এরকম একটা গ্রহণযোগ্যতা এবং আপনি লক্ষ্য করেছেন যে ডক্টর ইউনুসকে যখন আওয়ামী লীগের আমলে হ্যারাস করা হচ্ছে মামলা দিয়ে অপমান করা হচ্ছে সেগুলোর বিরুদ্ধে বলতে গেলে একমাত্র অফিসিয়ালি আমি এবং আমাদের দল থেকে আমরা রাজপথে মশাল মিছিল থেকে প্রতিবাদও করেছি তার পক্ষে অনেকে আদালতে গিয়েছেন সেটা ভিন্ন বিষয় আমরা নৈতিক জায়গা থেকে তার পাশে দাঁড়িয়েছিলাম তিনি যে আজকে সরকার প্রধান হবেন সেটা কিন্তু আমরা কখনো কল্পনাও ওইভাবে করি নাই তো তিনি হয়েছেন আমাদের একজন পছন্দের মানুষ ছিলেন আমরা সবাই সন্তুষ্ট এবং আমরা তাকে সহযোগিতা করতে চাই তাকে সহযোগিতা করতে চাই ওই জায়গা থেকে যে এই অন্তর্বর্তীকালীন যে এই ফাসিস সরকার পালিয়ে যাওয়ার ফলে যে একটা সাংবিধানিক এবং রাজনৈতিক দেশের সংকট তৈরি হয়েছিল এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য এবং জন আকাঙ্ক্ষার একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করার জন্য আমরা একজন নিরপেক্ষ ব্যক্তিকে ইমাম বা নেতা বানিয়েছি যে তিনি জনগণ এবং রাজনৈতিক দলগুলোর প্রতি ইনসাফ করবেন একটা সুষ্ঠু নির্বাচনের পথে দেশকে এগিয়ে নিয়ে যাবেন এবং আমাদের যে প্রত্যাশা যে রাষ্ট্রের কিছু মৌলিক সংস্কার যেটা গত ষোলো বছরে আওয়ামী রাষ্ট্রের চরিত্রটাকে নষ্ট করে একটা ফ্যাসিবাদী রাষ্ট্রে পরিণত করেছে সেই সংস্কারগুলো সেই সংস্কারের জন্য আমরা বলেছি যতটুকু সময়ের প্রয়োজন সেই সময়টুকু সকল রাজনৈতিক দল আমরা যারা গণতন্ত্রের জন্য লড়াই সংগ্রাম করেছি ফ্যাসিবাদের আমলে লড়াই সংগ্রাম করেছি তারা দিতে চাই সেখানে ডক্টর ডক্টর ইউনুস সাহেব যেহেতু নিজেই বলেছেন যে আপনার আপনার যদি ডিসেম্বর কিংবা বেশি সংস্কার চাইলে আরো ছয় মাস তার মধ্যে একটা নির্বাচন হবে তো আমার মনে হয় যে ডক্টর ইউনুসের কোনো ক্ষমতার লোভ নাই এবং তিনি ক্ষমতায় থাকতে চাবেন না তবে তাকে ঘিরে কিছু মানুষ একটা প্রত্যাশা কিংবা চাওয়া সেটা আপনার যৌক্তিক কারণে কিংবা তাদের সুবিধার কারণে চাইতে পারে তবে ডক্টর ইউনুস আমার মনে হয় সেই পথে হাঁটবেন না এবং আমার ধারণা ডিসেম্বর কিংবা জানুয়ারি কিংবা মার্চ এপ্রিল নাগাদ নির্বাচনটা বোধ আপনি কি চান মানে আমি ডক্টর ইউনুস এবং তার উপদেষ্টা পরিষদের প্রসঙ্গে এই কথাটা বারবার বলি ডক্টর ইউনুস আসলে যদি রাষ্ট্র পরিচালনা ক্ষমতায় যেতে চাইতেন সেটা তিনি দুই হাজার সাত সালেই পারতেন সেটা তিনি চান নাই বলেই এটা হয় নাই কারণ আমরা সে সময় রিপোর্টার তার গ্রামীণ ব্যাংকের অফিসের সামনে আমরাও দাঁড়িয়ে দাঁড়িয়েছিলাম যে এরকম কোনো ঘোষণা আসে কিনা সেটি হয় নাই পরে তিনি রাজি হয়েছেন তিনি কিন্তু এখনও আসলে ছাড়তেই চান আপনি কি চান বা তার উপদেষ্টা পরিষদের অনেকেও রাইট এইখানেই আমি একটু একটা কথা বলা দরকার আপনার এই প্রোগ্রামের মাধ্যমে অডিয়েন্স কেউ দেখেন এখন ডক্টর মোহাম্মদ ইউনুস চাচ্ছেন না আমরা যতদূর ওটাও জানি স্বাভাবিকভাবে তিনি একেবারেই ইলেকশন দিয়ে এই বিতর্কের মধ্যে ঢুকবেন না এবং একটা রাজনৈতিক উত্তরণের জন্য তিনি দ্রুত ইলেকশন দিতে চান এখন তাহলে ধরেন আমাদের এই আন্দোলনের পরিচিত একজন ছাত্র নেতা তিনি ছাত্রনেতা হলেও তার একটা দায়িত্বশীল জায়গা আছে তিনি যখন এই স্ট্র্যাটেজি দিলেন কিংবা আজকে আমি পুরো নিউজ দেখি নাই হেডলাইনটা দেখেছি যে স্বরাষ্ট্র উপদেষ্টার একটা বক্তব্য হেডলাইন এরকম বলেছেন যে বাংলাদেশের জনগণ এখন ডক্টর ইউনুসকে পাঁচ বছরের জন্য চায় রাইট রাইট তো এখন এইটা আপনার আমি বলাটা এক ধরনের আরেকজন একজন বলাটা একজনের সরকারের জন্য উপদেষ্টা বলা কিন্তু অন্য মিন করে তো তারা এই যে কিছু লোক যে ডক্টর ইউনুসের ঘরে আবার বন্দুক রেখে নিজেদের ফায়দার জন্য একটা রাজনৈতিক আমি মনে করি আরেকটা জটিলতা তৈরি করার চেষ্টা করছে কিংবা দেশের মধ্যে আরেকটা অস্থিরতা তৈরির চেষ্টা করছে কারণ স্বাভাবিকভাবে আমরা যারা গণতন্ত্র ভোট এবং নির্বাচনের জন্য বিরুদ্ধে বছর লড়াই করেছি তারা তো যত দ্রুত সম্ভব গণতান্ত্রিক ব্যবস্থার একটা পুনঃপ্রবর্তন চাই এটাও তো রাষ্ট্রের সংস্কারের একটা অংশ সেক্ষেত্রে ইউনুসের যেখানে বলেছেন ডিসেম্বরের মধ্যে আহ কিংবা প্লাস মেনের ছয় মাস সেক্ষেত্রে আমি মনে করি এখন যেহেতু আমাদের সংস্কার কমিশনের জাতীয় যে কমিশন তারা ইতিমধ্যেই সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে সমঝোতার সংলাপ শুরু করেছে সেই ক্ষেত্রে সরকার যদি চায় তাহলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে পারে সেটা কিন্তু অস্বাভাবিক না আর নির্বাচনটা যত তাড়াতাড়ি হবে সেটা দেশের জন্য মঙ্গল হবে নির্বাচন বিহীন দেশের গণতন্ত্র স্বাধীনতা সার্বভৌমত্ব নিরাপদ নয় যেটা নির্বাচন যত তাড়াতাড়ি হবে তত দেশের জন্য মঙ্গল হবে সেটা আপনি কি আসলেই মোসাদের টাকা পেয়েছেন জানাম নূর অনেকে বলেছেন এই প্রশ্ন আপনাকে করি না আগে আমাদের আপনি না দেখা দেওয়ার দরকার না আমি দেখা দেওয়া দরকার আমাকে এই কথাগুলো বারবার আনাই হচ্ছে আমাদের রাজনৈতিক ড্যামেজ করার জন্য আসলে এইটা নিয়ে

এখন আমি ছাত্র নেতাদের মতো যদি সস্তা কথা বলি তাহলে আমার অনেক পজিটিভ কমেন্টস অনেকে বাহবা দেবে কিন্তু আমি বাস্তবতার নিরিখে আমি যেটা বুঝেছি দেখেছি আমার এইটুকু বয়সে বাংলাদেশের রাজনীতিতে ক্যান্টনমেন্টের মুক্তিযুদ্ধের পর থেকেই বিশেষ করে সেটা সামরিক সরকার কিংবা রাজনৈতিক প্রত্যেকটি সরকারে তাদের একটা প্রভাব ছিল এবং এই সরকার গঠনের ক্ষেত্রেও তাদের প্রভাব রয়েছে এটা বাস্তব এটা অস্বীকার করা ওয়ে নেই তো কাজী সেখানে সরকার আপনার পরিচালনার ক্ষেত্রে ক্যান্টনমেন্টের আপনার পরামর্শ মতামত থাকতে পারে এটা ন্যাচারাল কিন্তু যে বিষয়টি নিয়ে জলগুলো হচ্ছে কিংবা আলোচনা হচ্ছে সেখানে আমার একটা বিষয় হচ্ছে যে ওই আইএসপিআর এর বিবৃতিতে কিন্তু পরিষ্কার করেছে যে সেনা কাউকে ডাকে নাই ওই ছাত্র নেতারাই আকবারিয়ে সেনা আপনার সাথে গিয়ে যেটা এটা একটা বাস্তবতা এই ব্যাপারে আপনার বক্তব্য আপনি শুনছি আপনি একটু মজার বক্তব্য শুনলেন আমাদের একজন দর্শক ফোন দর্শক বলেছে যে মহিদিন আপনি 18 সালে বলেছিলেন আমি যদি নূরকে একটি কঠিন প্রশ্ন করি তাহলে আমাকে 100টিরও বেশি গালিগালাজের মুখোমুখি হতে হয় এখন নূর একটি আপনাকে একটি গালি বা ভন্ড যাই হোক ভন্ড হয়ে গেছে নূর আমি যেটি বলি আপনি যে বললেন ছাত্রটা দতা সস্তা কথা আপনার বেশিরভাগ ছাত্রনতা হচ্ছে আপনার ছাত্র নানা কারণে এবং তারা আপনার পথই কিন্তু আসলে অনুসরণ করতেছেন আপনি যেই পথ দেখিয়েছিলেন এখন আপনি সেই পথ থেকে বেরিয়ে আপনি এখন একটি কাঠামোবদ্ধ অবস্থা সেনাবাহিনী ক্যান্টনমেন্ট অনেক বেশি প্রাতিষ্ঠানিক এরকম একটি জায়গা একটি মুরব্বীর জায়গা নিচ্ছেন কিনা আপনি না মুরব্বির জায়গা না বাস্তব কথা হচ্ছে আমি চাইলে এই সরকার যদি সেনাবাহিনীর সহায়তা ছাড়া রাষ্ট্র পরিচালনা কিংবা সামনে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন এটা সম্ভব নয় কাজই শুধু শুধু প্রতিপক্ষ করে তো লাভ নাই সেনাবাহিনী পুলিশ বলেন অন্যান্য প্রতিষ্ঠানগুলো বলেন তাদের সাথে নিয়ে আলাপ আলোচনা এবং সবাই মিলেই নিরপেক্ষ নির্বাচন এই সংকট এবং সামনের ভবিষ্যৎ করতে হবে সেখানে ছাত্র ছাত্র এই যেভাবে দু সামরিক বাহিনীকে একটা প্রতিপক্ষ বানিয়ে দিয়েছিল এবং আরো দু চারজন ইউটিউবার বাইতুল মোকার থেকে ক্যান্টনমেন্ট অভিমুখে যাত্রা করার জন্য একটা উস্কানি দিয়েছিল এটা যদি হয়তো বাংলাদেশে তো আরেকটা অন্যরকম পরিস্থিতি তৈরি হতো সাকিবাই যেটা বলেছে সেনাবাহিনী যদি এই আন্দোলনে শেষের দিকে সমর্থন না দিত তাহলে গৃহযুদ্ধ হতো সামরিক যদি বলতো যে কালকে থেকে তারাও অস্ত্র আপনার তাদের সর্বাত্মক প্রস্তুতি নেমে যেত কি পরিস্থিতি হতো চিন্তা করতে পারতেন একটা নির্ঘাত গৃহযুদ্ধ হয়তো আমরা জয়লাভ করতাম সেটা ভিন্ন বিষয় কিন্তু এই ব্লাডশেড থেকে রক্ষার জন্য সেনাবাহিনী তো একটা ইতিবাচক ভূমিকা এনেছে যেমনি একটি ভূমিকাটি নিয়েছিল নব্বই সালে যেমনি নিয়েছিল

ট্রান্সশিপমেন্ট বাতিল করে দিয়েছে ভারত এটাও দেখছেন না আমি জানি যে অনেক বড় প্রশ্ন অনেক বড় প্রেক্ষাপট কিন্তু নূর যদি একটু দুই মিনিটে বলতেন আমরা একই প্রশ্ন সাকিব ভাই আমি সংক্ষেপে বলবো যে আমার একটি প্রোগ্রাম আছে এটা হচ্ছে ডক্টর ইউনুসের সাথে প্রথমবারের মতো তিনি ক্ষমতা আসার পরে আট মাসে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সাথে একটা মিটিং হয়েছে এটা ইতিবাচক কিন্তু এটা খুব বড় আহামরি কোনো আপনার অর্জন হয়ে গিয়েছে সেটা আমি মনে করি না আর এখানে স্বাভাবিকভাবেই একটা প্রতিবেশী দেশের সাথে তো বৈরী সম্পর্ক রেখে চলাটা কারোর জন্যই মঙ্গলজনক নয় যদিও ভারত নিজের কারণেই বাংলাদেশ আজকে বাংলাদেশের জনগণ তাদের সাথে একটা বৈরী পরিবেশ তৈরি হয়েছে এখান থেকে উত্তরণে ভারতকে আমি মনে করি বেশি আন্তরিক হওয়া দরকার ছিল সেখানে এই মিটিং এর কিংবা ইউনুস স্যার যে চীনে গিয়ে যে বক্তব্য দিয়েছেন সেটা আমি মনে করি উনি বাংলাদেশের পক্ষ থেকে একটা শক্তিশালী অবস্থান ব্যক্ত করেছেন যে ইট মারলে পাট ইট মারলে পাটকেলটি খেতে হবে সেই ক্ষেত্রে ভারতের এই ট্রান্সশিপমেন্ট বাতিল এটা আলাপ আলোচনার মধ্যে দিয়ে তাদের সাথেও আমাদের অনেক ইস্যু আছে তারাও এখান থেকে অনেক বেনিফিট নিচ্ছে সেখানে ভারত একেবারে আমাদেরকে কণ্ঠাসা করে ফেলবে সেটাও ভারত পারবে না তবে আমরা চাই একটা উইন উইন জায়গা থেকে ডিপ্লোমেসিটা ওপেন করার জন্য একেবারে বন্ধ করতে আমরা চাই না